আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব বডি পার্ট। এর আগে আমি দুইটা পার্ট দিয়েছি, আজকে থ্রি নাম্বার পার্ট নিয়ে আলোচনা করব। আশা করি এই শব্দার্থ বা ভোকাবুলারিগুলো আপনারা যদি জানা থাকে তাহলে বডি পার্টের সব ভোকাবুলারিগুলো ইংরেজিতে সুন্দরভাবে বলতে পারবেন। তো প্রথমে আজকে আছে লেগ। লেগ অর্থ পা, পা ইংরেজি লেগ। আর বারবার এগুলো উচ্চারণ করবেন তাহলে কি মুখের জড়তা কেটে যাবে, আপনার মুখস্থ থাকবে। লেগ পা, থাই উরো। প্রোনাউন্সিয়েশনগুলো একটু খেয়াল করবেন, উচ্চারণগুলো। থাই উরো, থাই উরো, নি হাঁটু, নি হাঁটু, ফুট পা, ফুট পা, অ্যাঙ্কেল পায়ের গিরা বা গোড়ালি, পায়ের যে জয়েন্টের জায়গাটা আছে ওইটাকে অ্যাঙ্কেল বলে, অ্যাঙ্কেল গোড়ালি। হিল গোড়ালি, হিল গোড়ালি। আমরা হাই হিল চিনতে পারি, এই হিল অর্থ গোড়ালি, যেটা আমরা পায়ের নিচে দিই বা আমাদের পায়ের নিচের জায়গাটা, ওই শক্ত জায়গাটা হিল বলে, গোড়ালি। টো পায়ের আঙুল, টো পায়ের আঙুল। সোল পায়ের তালু, সোল পায়ের তালু। এলবো কনুই, এলবো কনুই। ফিঙ্গার্স আঙুল, ফিঙ্গার্স আঙুল। পাম হাতের তালু, পাম হাতের তালু। এখানে এলটা সাইলেন্ট, পাম হাতের তালু। নেইলস নখ, নেইলস নখ। নাকেলস গিরা, এটা এই গিরা বলে, আমাদের যেই গিরা আছে এটাকে নাকেলস বলে। জো চোয়াল, জো চোয়াল। গামস মাড়ি, গাম মাড়ি। বন হাড়, বন হাড়। থ্রোট গলা, থ্রোট গলা। মাসেল পেশি, মাসেল পেশি। এছাড়াও আমাদের শরীরের ভিতরে যেগুলো আছে, যেমন লিভার, ব্লাড অর্থ রক্ত, লিভার, যকৃত, হার্ট এবং কিডনি। ধন্যবাদ সবাইকে।